যেনারা বাইক নিয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে এবং বাইক নিয়ে যাচ্ছে, কমিটির পক্ষ থেকে বিশেষ অনুরোধ, বাইক নিয়ে মন্দিরের সামনে কেউ দাঁড়াবেন না এবং মন্দিরের সাইডে কেউ বাইক রাখবেন না। মায়ের উদ্দেশ্যে এক হাজার টাকার মালা নিবেদন করলেন তপন কুমার মাইতি, বাড়ি কুমারচক। মায়ের উদ্দেশ্যে এক হাজার টাকার মালা নিবেদন করলেন তপন কুমার মাইতি, বাড়ি কুমারচক। যিনারা প্রতিমা নিয়ে এসছে তাদের বারে বারে বলছি, কমিটির তরফ থেকে আপনারা রসিদবিহীন কেউ প্রতিমা নিয়ে মন্দিরে প্রবেশ করবেন না। আমাদের মন্দিরের দক্ষিণ সাইডে রাস্তার ধারে কমিটির সদস্যরা রসিদ কাটছেন, আপনারা ওখান থেকে রসিদ সংগ্রহ করুন। যিনারা মায়ের উদ্দেশ্যে দান করবেন, আমাদের কমিটির যে অফিস রয়েছে অফিসে গিয়ে যোগাযোগ করুন। যিনারা মায়ের উদ্দেশ্যে দান করবেন, আপনারা কমিটির যে অফিস রয়েছে ওখানে কমিটির সঙ্গে
করা হয়ে গেছে, আর ভর্তি হবে না। যারা যেখানে থাকেন এক জমা করে কাজে অবস্থান নেবেন, শুধু ব্যাগ নিতে হবে না, ব্যাগ নিয়ে কাজে নামতে হবে।
আমাদের কমিটির স্বেচ্ছাসেবকরা বলছি, দু একজন গিয়ে মন্দিরের উপরে যারা প্রতিমা নিয়ে।